Enjoy the power of speed with a pure racing machine. Taro Bangla, a symbol of elegance.
Dhallywood superstar Shakib Khan মুক্তির অপেক্ষায় যার এখন রয়েছে বেশ কয়েকটি ছবি, তার মধ্যে নোলক এবং শাহেনশাহ কিন্তু অন্যতম। এখন shakib khan এর ছবি দেখার জন্য ভক্তরা যে কতখানি আগ্রহ নিয়ে বসে থাকে সেটা তো আলাদাভাবে বলার দরকার নেই। আর shakib khan এর ছবি মানেই হাউসফুল। সিঙ্গেল স্ক্রিনগুলোতে থাকে একেবারে দর্শকদের উপচে পড়া ভিড়। এখন দর্শক চাহিদা যখন বেশি তখন ডেফিনেটলি হল মালিকদের ইনকামও বেশি। তবে এবার পহেলা বৈশাখে shakib khan এর একটাও ছবি মুক্তি না পাওয়ায় হতাশ হল মালিকেরা। কারণ এবারের বৈশাখে ছিল না হলগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড়। হল সংশ্লিষ্টদের অনেকেই বলছেন shakib khan এর জন্য তাদের আনন্দ এবার মাটি হয়ে গেছে। বউ ছেলেমেয়েদের জন্য তারা জামা কাপড় কিনতে পারেনি, কারণ তাদের কথা হচ্ছে তাদের ইনকাম নেই। এবং যেহেতু shakib khan তার আপকামিং বেশ কয়েকটি ছবির প্রডিউসার, তাই তিনি চাইলে কিন্তু উৎসবে একটি ছবি মুক্তি দিতে পারতেন। এছাড়া তারা আরও বলেছেন তারা সারা বছর না খেয়ে সিনেমা হলে পড়ে থাকেন, কারণ বছরের দুটো ঈদ আর পয়লা বৈশাখের মতো উৎসবগুলোর জন্য, এবং এই দিনগুলোতে তাদের ইনকাম হয়। কিন্তু এবার shakib khan এর ছবি মুক্তি না পাওয়ায় তাদের ইনকামে ভাটা পড়ে গেছে এবং এই জন্য পহেলা বৈশাখে তারা shakib khan এর উপর হতাশ। এছাড়া সিনেমা হল মালিকদের নেতা মিয়া আলাউদ্দিন বলেন, এখন এমন একটা সময় এসেছে যেখানে shakib khan ছাড়া দর্শক তেমন একটা ছবি দেখতে আসে না এবং এই কারণেই তারা shakib khan এর ছবি চালাতে আগ্রহী হন। এছাড়া তিনি আরও বলেন, তারা সবাই এই ব্যাপারটা বুঝতে পারেন যে shakib khan এর পক্ষে প্রত্যেক মাসে একটি ছবি মুক্তি দেওয়া পসিবল নয়। তবে তারা সবাই আশা করেছিলেন পহেলা বৈশাখের মতো উৎসবে তারা হয়তো একটি ছবি মুক্তি পাবে, কারণ তার মতে shakib khan এর দু একটি ছবি শেষ হয়েছে যেটা মুক্তি দেওয়া যায়। সো ভিউয়ার্স, এই বৈশাখে shakib khan এর নতুন ছবি দেখতে না পাওয়ার বিষয়টি আপনি কতখানি মিস করেছেন? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।